গল্পটা শুরু করবে তো?
ও হ্যাঁ, আমি গল্প শুরু করছি, তুমি চোখটা বন্ধ করো। চোখ বন্ধ করো। আচ্ছা, ভালো করে সোজা হয়ে শো। হ্যাঁ, এবার আমি গল্পটা বলছি। এক গ্রামে টুনটুন নামে একটা দুষ্টু বাচ্চা ছিল, দুষ্টু ছেলে টুনটুন।
একদিন টুনটুন মাঠে খেলতে খেলতে হঠাৎ এক অদ্ভুত গাছ দেখতে পেল। গাছের পাতা সোনালি রঙের। টুনটুন ভাবতে লাগলো, আরে এই গাছটা এত ঝকঝকে কেন?
কারণ আমি সোনালি গাছ। তুমি যদি ভালো কাজ করো, আমি তোমাকে মিষ্টি দেবো।
ও মা, এসে কি গাছ কথা বলে? তাহলে আমি দাদুর জন্য জল আনতে যাচ্ছি, সেটা কি ভালো কাজ হবে?
হ্যাঁ, খুব ভালো কাজ হবে। বাহ, আজ তো তুমি বেশ ভালো ছেলে। কি ব্যাপার বলো তো দাদু ভাই?
আর তো গাছ আমাকে মিষ্টি দেবে।
টুনটুন আবার গাছের কাছে ফেরত যায়।
তুমি তো ভালো কাজ করেছো, এই নাও তিনটে মিষ্টি।
ও, সত্যি দিল?
পরের দিন টুনটুন দেখলো প্রকাণ্ড রোদে এক বুড়ো মানুষ পড়ে যাচ্ছে। টুনটুন আবার গাছের কাছে ফিরে গেল।
তাহলে যত ভালো কাজ করব তত মিষ্টি পাবো।
হ্যাঁ, কিন্তু মনে রেখো, ভালো কাজের আসল মিষ্টি হলো সবার হাসি।
টুনটুন এখন প্রতিদিন কোনো না কোনো ভালো কাজ করে, আর গাছের মিষ্টি নয়, মানুষের খুশি দেখে সে খুবই খুশি আর গর্বিত হয়ে ওঠে।